ঠিক আছে, কোনো প্রবলেম নেই, ছাড়তে পারো।
এবার
আমাদের ইন্টারভিউ হয়ে গেছে কিন্তু ডি বাপিতেও ইন্টারভিউ হয়েছে, আবার বিরিয়ানি না কি একটা আছে ভলেন্টেও ইন্টারভিউ হয়েছে, কোনো প্রবলেম নেই।
বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন। ভলেন্টে গেছি তো, ভলেন্টে।
হ্যাঁ আমিও গেছিলাম।
এবার হচ্ছে উনি বলছে যে 50টা, বুঝলে, 50 জন ব্লগারকে
দুটো করে দু জায়গায়। দাদা একটু লাইন।
হ্যাঁ এবার তার হ্যাঁ এক ভিডিও ছাড়াও কোনো প্রবলেম নাই, কপিরাইট করলে হচ্ছে উনি দায়ী নিয়েছে।
এক ভিডিওতে।
কেউ কেউ ভালো না, শরীর খুব খারাপ, বুকে ব্যথা।
রাজুদা কেমন আছো?
আর দেবে তো 200 টাকা দিই।
এবার তার মধ্যে তোমরা আবার 21 তারিখ ইনভাইট পাবে, যেদিন ই আছে ওইটা ছাড়বে প্রিয়া সিনেমা হলে।
দাদা দুটো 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 দাও, দুটো দাও।
আমাদের তো বড় কাজ হয়েছে, আমার হচ্ছে 16 জন ইন্টারভিউ নিয়েছে।
ওই দিনই, ওই দিনই ভলেন্টে, ভলেন্টে।
হ্যাঁ ওই দিন ওই হ্যাঁ ওই ইয়ে ছিল, ওই যে মেয়েটা ওই মাত্র স্বপ্না মণ্ডল, কাঞ্চনাদি ছিল, যে নায়ক ছিল, তারপরে যে টাকা শোধে নিচ্ছে ও একটা লটারি পেয়েছে সে ছিল।
কাঞ্চনা, কাঞ্চনা।
দাদা তুমি ভিডিও করছো? খাবে?
এই হোসেন ছাড়বে?
লাইন লাইন আছে।
ছাড়বে।
আরে না, আমি সদ্যই পেয়েছি।
এটা দেখো, এটা যাদের সাথে কন্ট্যাক্ট হয়েছে তারাই ছাড়বে, আউটলোক ছাড়লে প্রবলেম হবে।
দাদা এই জায়গাটা দাঁড়ানো প্লিজ। দাদা ওই সাইড,
ফোন করেছিল রাত্রেবেলা ছাড়ার জন্য।
কিচ্ছু ছাড়ো, কিচ্ছু হবে না, অক্ষয় আছে তো ভেতরে।
ওই সাইডে ভিডিও করো। ওই সাইডে ভিডিও করো।
দাদা
ওটা টাকা দিয়ে প্রমোট করাচ্ছে যে ডাইরেক্টর, কিচ্ছু হবে না।
তুমি জানো
এ দাদা টাকাটা পরে দেবে, তাহলে ভেতরে যাও, ফোন। হ্যাঁ
রাজুদা ডায়লগটা বলো।
দাদা আমাকে দেবে একটা এক প্লেট।
পরে বাবা পরে, আগে মাল বেচতে দে।
তিনটে পরোটা করে দুটো জায়গা দিয়ে দুটো জায়গা
তিনটে করে 40 টাকা। ও মা এদিকে আসো, ওদিকে জল আছে, এদিকে আসো মা। তিনটে করে দু জায়গা, খাবে না বাড়ি নিয়ে যাবে?
বাড়ি নিয়ে যাও।
বাড়ি কত দূর?
এখানে সামনে।
ঠিক আছে যা ফ্লোরে চলে যাও।
দাদা পরোটা দেবে আমাকে।
হ্যাঁ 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 অনলাইন কেন, টাকা আছে তো পকেটে, দাও।
দাদা তিনটে দাও।
মাল শেষ সব।
পেঁয়াজ যে বাবাজিটা আনতে দিলাম। স্যার বলুন।
আর একটা দিন।
কাজ যদি করতে যাও প্রচুর কাজ আছে, বুঝলি?
প্রচুর কাজ আছে, প্রচুর কাজ।
ভাইরাল হবে, বাড়ি গিয়ে ভাইরাল, ইউটিউবে ছাড়বো, ভাইরাল হবে।
ডিম লাগবে না, ডিম লাগবে না।
এমনি এখানে ভাইরাল হবে।
তিনটে পরোটা দিয়েছেন না তো, দুটো দিয়েছেন না তিনটে দিয়েছেন? কত কত হয়েছে?
60 টাকা।
দাদা তিনটে দাও।
এই প্রসেনজিৎ লাইনটা ঠিক করে করাও না।
তোমার কি আছে দাদা? ভিডিও করছো নাকি খাবে?
না না খাবো।
কি ভিডিও করবে?
দাদা ডায়লগটা বলবে?
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। যাতে হবে না ট্রেনের টিকিট। কটা দেবো? এটা তো দু জায়গার পয়সা। হ্যাঁ হয়ে গেছে, চলে যাও স্যার। দাও, এই ছেলেটা পিজি যাবে, ওকে আগে ছেড়ে দিলাম। নেক্সট কি আর কি বলবো?
তিনটে তিনটে
20 টাকা দাও। তিনটে দেবে তোমার।
আগে পরোটা খাই,
তিনটে নিয়ে যাবেন স্যার?
খাবো খাবো। দাদা এটা থার্ড টাইম আমি আপনার কাছে এসেছি। সেকেন্ড দুবার এসে আমি ফিরে চলে গেছি, কিন্তু পরোটা খেতে
না ঠিক আছে, ঠিক আছে।
কেন ফিরে গেলেন কেন?
পারিনি, পরোটা শেষ হয়ে গেছিলো।
ও এবার আসার জন্য আপনাকে অল is.
এই থার্ড টাইম আমি আপনার পরোটা।